কাকা আমি আসার আগে একটা মাছ পাইছে, দেখা যাক কত বড়। বাউশ মাছ, কেজি খানেকের উপর আছে, কাল বাউশ। আমি আসার আগে মাছটা পাইছে। বাবা, ছোট ছোট কাল বাউশ আছে দুই তিনটা। এটা বাউশ মাছ। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফলো দিয়ে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বাউশ মাছ কাকা আমি আসার আগে পাইছে, শিকারি কাকা, ভালো লাগতেছে দেখা। অনেক বড় একটা বাউশ মাছ, কেজি খানেকের উপর আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
লোহা কিসের লোহা আনবে
আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে।
আজকে? কাল কাম ধরবি কবে?
আজকে আবারও চলে আসলাম নগরবাড়ি ঘাটে, যমুনা নদীর তীরে।
তাহলে লোহা মোহা আমি তো নিয়ে দেবো।
শিকারি ভাই কাকা বসে আছে, আজকে অনেক শিকারীরা আসছে এখানে। আসলে দেখি যা হিট দেখাইতে পারি নাকি।
তাহলে ডালিম হাটে কথা বলছি নাকি?
যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো দিয়ে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।
তাহলে চাষি তো করলো না কিছু, তাহলে আমি আসছি যা ঘুরে নিয়ে এসে।
যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি আমি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি।
উনি তো কালকে আসবি না, দিয়ে দেবো নাকি?
হাজারের বাহিনী কমে 400-500 এনে এসে বাজে না, এনে কমে
দেখ কি করা যায়, যদি কোনো পাইল পাই
কাকা বসে বাজতেছে, কাকা আর বসে বাজে গেছে, উঠাচ্ছিল।
আমি তো একটু পরে রওনা দিয়ে ধরি, কাশা তো ঘুরে যাইতাম।
আসলে বসে বাজলে ছিঁড়বেই, ছিঁড়া ছাড়া বসে ওঠেই না,
আচ্ছা
খুব কম। বসিটা বেজে গেছে। কাকা টোপ গাটতেছে, এই যে টোপ, এটা হচ্ছে পিঁপড়ার ডিম আর পাউরুটি, বরাবরের মতো আজকেও আছে পিঁপড়ার ডিম আর পাউরুটি।
হ্যাঁ হ্যাঁ কথা কইছি, ও কইলো যে একটু পরে জানাচ্ছি, আমি আবার
শিকারি কাকা একটা মাছ পাইছে, অনেক দূরে ফেলালো বসি।
আচ্ছা আচ্ছা আমি আবার এই তোর 2 মিনিট পর আবার ফোন।
যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার এই চ্যানেলটা নতুন, আপনাদের একটু সাপোর্ট দরকার। অনেক দূর ফেলালো বসিটা। আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যাতে আমি পরবর্তী ভিডিওতে আপনার কমেন্টগুলো তুলে ধরতে পারি। বসে আছে শিকারি কাকা,
নতুন বাড়ি
কাকা বসে উঠাচ্ছে।
যাক,
800 গ্রাম হয়, ওইটা 1000 টাকা।
কাকার টোপ ফুরে গেছে, নতুন করে টোপ গাঁথবো।
এই যে 150 গ্রাম 200 গ্রাম ওজনের ভিটিয়া, ওইটাই হলো 600-700 টাকা কেজি পাইকারি।
আসলে অনেকক্ষণ যাবৎ বসে আছে, মাছের কোনো টান নাই। অনেকগুলো বসে ছিঁড়ছে কাকা,
200 গ্রামের ভিটিয়া
অনেক বড় টোপ দিল। দেখা যাক আসলে
কেজির কাছে দিকে তো 1200 টাকা কেজি বড় বড়।
বসে ফেলালো অনেক দূরে, মাছ একটু কম ধরতেছে ইদানিং। অনেকক্ষণ যাবৎ শিকারি কাকায় বসে আছে, মাছ এখনো টান দিয়ে হারে নাই। বসে ছিঁড়ছে আরো অনেকগুলো, অনেকবার টান দিল, বড়শি ছিঁড়ে গেছে আরো। আসলে একটা জোড়ার বড়শির দাম 20 টাকা, বেশি পড়ে, ভাড়া টাড়া দিয়ে 25-30 টাকার মতো পড়ে। বাইজে গেলে ছিঁড়া যায়, দুই একটা বড়শি ওঠে, তাছাড়া প্রায় বড়শি ছিঁড়ে যায় বাইজে গেলে। আসলে এত দূর থেকে আইসা যাতে মাছ না পাওয়া যায় খুব কষ্টই লাগে। শিকারি কাকা বসে আছে,
ভাই, আপনার দোকানে না বাড়িতে? ও ভাই, হচ্ছে আপনার ইলেকট্রিক মোটর দরকার তো, ওই জন্য ফোন দিলাম।
বসে আছে অনেকক্ষণ যাবৎ।
800 টাকা দরকার। হ্যাঁ,
শিকারি কাকাই বসে আছে, দেখা যাক মাছ কখন টান দেয়। আসলে মাছ মারাটাই একটা ধৈর্যের ব্যাপার। আজকে নদীতে দেখতেছি কচু আছে, ট্রলার গেল, একটা ঢেউ ঢেউ আছে।
4030, 4030 কত করে ভাই দুটা?
যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
কত?
যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।
4030 হচ্ছে 1850
আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যাতে আমি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি।
দুটা। 4000 না, 4000 হচ্ছে। তাহলে ঠিকাতে আবার 50 টাকা বাড়াইছেন কে ভাই? ওই 50 টাকা বেশি হবে না। আমি পাঠাই দিই।
শিকারি কাকা বসে উঠাচ্ছে,
আর হলে যে ছিপ কি রকম ছিপ আছে ভাই আপনার কাছে?
টোপ মনে হয় খেয়ে ফেলছে। টোপ খেয়ে ফেলছে। আসলে খাক বা না খাক, নদীর পানিতে টোপ ধুয়েই যায় একটু পর পর।
ওই আপনার হচ্ছে হলে কি মানে গ্লাস ফাইবারেরটা ওই সুপার 6 ফিট,
নতুন করে আবার টোপ গাঁথবে।
গ্লাস ফাইবার 6 ফিট ভালো কোম্পানিরটা কত টাকা নেন 2 পিস?
750 টাকা পিস। খালি আপনি 50 টাকা বাড়তি করেন কে ভাই, কমায় সমান করা যায় না?
নতুন করে টোপ গাঁটতেছে কাকা,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে হলে গিয়ে ওই ছিপ দুইটারও ছবি পাঠাই দেন ভাই।
অনেক বড় করে টোপ দেয়।
হ্যাঁ
কাকার টোপ গাঁথা শেষ, বসে ফেলাচ্ছে নতুন করে।
হ্যাঁ হ্যাঁ
মাছ মারাটা একটা ধৈর্যের ব্যাপার,
আচ্ছা আচ্ছা।
ধৈর্যটা সবারই থাকে না। দেখা যাক আসলে মাছ কিরকম ধরে বা পাওয়া যায় এই কাকা।
মানে এখন খালি বগি যোগি হয়ে গেছে বুঝছেন, ঢাকা দুর্নীতি করে বেশি
মাছ মারাটাই একটা ধৈর্যের ব্যাপার। অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসে বসে, মাছ যদি না ধরে আসলে বসে থাকতে ইচ্ছা করে না। অনেকক্ষণ যাবৎ কাকায় বসে আছে, টান দিচ্ছে কিন্তু বসে বাইজে যাচ্ছে। অনেক বোলাক বোলাক আওড়া কাওড়া করে ফালানো, আওড়া কাওড়া করে ফালানোর কারণে বসে বাজা যায়।
ভাই।
কাকা আমি আসার আগে একটা মাছ পাইছে, দেখা যাক কত বড়। বাউশ মাছ, কেজি খানেকের উপর আছে, কাল বাউশ। আমি আসার আগে মাছটা পাইছে। বাবা, ছোট ছোট কাল বাউশ আছে দুই তিনটা। এটা বাউশ মাছ। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফলো দিয়ে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বাউশ মাছ কাকা আমি আসার আগে পাইছে, শিকারি কাকা, ভালো লাগতেছে দেখা। অনেক বড় একটা বাউশ মাছ, কেজি খানেকের উপর আছে। কাকা অবশ্যই উঠায় ফেলছে।
ওদিক হয়ে যাবো।
আসলে মাছ কখন কেমন ধরবে আসলে বলাটাই মুশকিল, ধরতেছে না দেখে উঠেই যাচ্ছে।
মাছ আর এদিক মারবো না। ওই যে এক ফুটাই গেলে ওইদিক।
আমি তো এদিকে ওই দূরে দূরে
হ্যাঁ,
কাকা এখানে থাকবে না, চলে যাবে আসলে। এই জায়গায় মাছ টান দিল না, খুবই কম টান দিছে, অবশ্যই বাইজে গেছে, সরে যাচ্ছে ওইদিকে, ওইদিকে সরে যাচ্ছে। এখন কিছু করার নাই, কারণ মাছ ধরে না, এদিককার শিকারীরা চলে গেছে,
আমি তো নজর আইছি তো, ওরা তো স্বপ্ন চাষ
এনে ভাই থাক,
চলে যাবো ওইদিকে।
তো বিল্ডিং কাজ ধরবে তো, তা তবু পারি না।
ওদিকে দেখে আস।